হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গুড আফটারনুন। আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা আবার সেই ঠাকুর ঘরে বসে থেকে শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখানে পুজোর ডালা সাজাচ্ছি। তো কি কি লাগে এই দেখো, এগুলো হচ্ছে মানকচুর পাতা, তোমরা চেনো অনেকে। তো যাই হোক, আজকে আবার সেই মঙ্গলবার, তো আমি আজকের ভিডিওটা আবার ঠাকুর ঘর থেকে শুরু করে দিলাম। যাই হোক, হাতগুলো গুনে গুনে দিতে হয় তো, তো ভুল যাতে না হয় সেজন্য আগে গুনে নিলাম। তো এগুলো এখন রেডি করব। এখন আমি ঠাকুরের কাজ যেহেতু করব, একটু মুখটা বন্ধ করে কাজটা করলে ভালো হবে, তো সেই জন্য আমি চুপই হয়ে যাচ্ছি। কি কি গুছাচ্ছি তোমরা সঙ্গে থাকো আর দেখো। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে। সবার ফার্স্টে মানকচুর পাতাটা আগে দিয়ে দিলাম। আর এখনের বেলপাতা দেখো কি সুন্দর, বেলপাতাগুলো দিয়ে দেখলেই শুধু পুজো করতে ইচ্ছা করে, কারণ এত সুন্দর বেলপাতা, মানে কি আর বলবো, এত ভালো লাগছে বেলপাতাগুলো দিয়ে পুজো করতে। তো কচি কচি একদম, মানে কোনো সব একদম নিখুঁত, কোনো খুঁত নেই, আমারই গাছের। আমি যেইভাবে সব কিছু গুছিয়ে নিই, যেইভাবে আমি পুজো করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি আবারও। হয়তো তোমাদের সাথে গোছানো টোছানোগুলো শেয়ার করিনি। আর বৈশাখ মাসের আজকে হচ্ছে 4 নম্বর মঙ্গলবার। আজকে তোমরা তো জানো। আর যেহেতু ঘট পুজো করি, আমার যদিও আজকে 3টে পুজো হবে, একটা আমি বাদ দিয়েছিলাম।
এদিকে বাড়ির এই যে দেখতে পাচ্ছ মাকে, মায়ের পুজোটাও তো করতে হবে, মাকে আবার নতুনভাবে নতুন রূপে আনতে হবে, সেই জন্য একটু চিন্তিত আছি। ওই আর কি বলতে পারো। 8 রকমের ফুল, সবই আটটা আটটা লাগে। ফুলটা পরে দিই, আগে ধান থেকে চালগুলো বের করে নিই, এটা হচ্ছে আরো বড় কাজ। সব কিছুই আটটা আটটা করে লাগে। ধান থেকে চাল বের করে 8টা, দূর্ব 8টা, তুলসী পাতা 8টা, বেলপাতা 8টা, পান 8টা, সুপারি 8টা, কচুর পাতা 8টা, কলার মাছের মধ্যে দিয়ে ফুল 8টা দিয়ে তারপরে থাকটা বসাতে হয় তেল সিঁদুর দিয়ে। তোমরা দেখেইছো এর আগে। সব থেকে বড় কথা কি ভিডিও দেবো জানি না, ভিডিও করতে আর ভালো লাগছে না, মানে কি দেবো কি দেবো, ভিডিওতে ভিউজ নেই।
তো বন্ধুরা, এই দেখো আমার থাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি ঠিক জায়গা মতো বসিয়ে দিলাম। এখন ঘরটাকে রেডি করে নেব। দেখতেই পাচ্ছ। আম্রপল্লব, তো আম্রপল্লব অবশ্যই 5টা পাতা বা 7টা পাতা বা তারও বেশি করতে পারো। আমি 7টা দিয়ে করছি। পল্লবগুলো যেহেতু ভালো লাগছে তাই 7টাই দিয়ে দিলাম। ঘরটাকেও রেডি করে নিচ্ছি। সব আস্তে আস্তে এখন রেডি করে নেব, তোমরা সঙ্গে থাকো। দেখো সব কিছু তো দেখানো সম্ভব না, ফল টলগুলো আগে কেটে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আবার একটু বসে নিলাম। এখানে আছে, এগুলো হচ্ছে আতপের চিড়া, এখানে আছে সাবু, এখানে আছে নৈবেদ্য, দেখতেই পাচ্ছ। এগুলো এখন কলাগুলো দিয়ে নেব। আর আতপের চিড়া দিয়ে একটা করতে হয়, মানে তিনটার মধ্যে যে কোনো একটাতে আতপের চিড়া দিয়ে করতে হয়। সেই জন্য আমি আজকে 3 নাম্বারটাতে আতপের চিড়াটা দিলাম, সঙ্গে সাবুটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে নিয়ম, যেই পূজার যে নিয়ম। আর আমি যেটুকু জানি সেটুকুই করি, অবশ্যই চেষ্টা করি সেটুকু করার।
আর এখানে এই যে একটা নৈবেদ্য দেখতে পাচ্ছ, এটা কিসের বলো তো? সবার ফার্স্ট পুজোর আগে কোন ঠাকুরকে ডাকা হয়? ওং সিদ্ধিদাতায় গণেশায় নমঃ, ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, তাই না? তো যাই হোক, আমরা সবার ফার্স্ট গণেশকে স্মরণ করি, করে থাকি। তো সেই জন্য বাবা গণেশেরটাই আগে দিতে হয়। তো এখানে সব এখন রেডি হয়ে যাচ্ছে, দুধ দিয়ে চিনি দিয়ে সবগুলোকে রেডি করে নিই। তো বন্ধুরা, ভিডিওটা না অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য কেটে কেটে দিয়ে করতে হচ্ছে। দেখো আমি সাজ সরঞ্জাম কিন্তু গুছিয়ে নিচ্ছি, তোমাদের সাথে গোছগাছটা শেয়ার করব ভেবেছি, কিন্তু আমি আস্তে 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 করছি, তো তার পুজোর কাজ তো তাড়াহুড়ো করা যায় না, সেই জন্য একটু লেট হচ্ছে। আর পুরো ভিডিওটা করতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য মাঝে মাঝে আবার একটু করে থেমেও যেতে হচ্ছে। তবে সবাই তোমরা জানো, কাজকর্মও করো আর আমার থেকে ভালোও করো হয়তো। তো আমি যেটুকু করি বা পারি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। মানে কি ভিডিও দেব বুঝতে পারছি না, যাই হোক দেখতে পাচ্ছ ফল কাটছি এখন, নৈবেদ্য সাজিয়ে নিলাম, সাবু চিড়ে সাজিয়ে নিলাম, ঘরের যে ঠাকুররা আছে তাদেরকে ফল কেটে দিলাম। যাই হোক, ভালো লাগে পুজো পার্বণ করতে, কিন্তু আমার বেশ ভালো লাগে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমাকে আর কিছুতে পাওয়ার চাই নাই পাও, পুজো পার্বণের দিক থেকে আমাকে সবাই পাবে সব কিছুতে। এই যে আম দেখতে পাচ্ছ, এটা বছরের ফল, এটা না ঠাকুরকে না দিলে তো নিজেরা তো খাওয়া যায় না। তো আমি অবশ্য এই বছরের আমটা ঠিক পয়লা বৈশাখের আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো কোনো এক ভিডিওতে। পয়লা বৈশাখের আগেই ঠাকুরকে দিয়েছি, পয়লা বৈশাখে তো পুজোই করেছি, সেদিনও দিয়েছি, অনেকবার দিয়েছি। এটা আমাদের মাস্ট লাগবেই।
তো দেখো আমি কিভাবে কি কাজ করি, তাই না? একা হাতে কিভাবে সবটা সামলাই তোমরাই দেখো। কারণ আমাকে করে দেওয়ার মতো বা হেল্প করার মতো কেউই নেই। আমাকে যতটা যা কিছুই করতে হোক না কেন সবটা নিজের ওপর ডিপেন্ড করে সব কিছু করতে হয়। তোমরা সেটা ভালো করেই জানো যে তোমাদের সোনাইদি বা রীতাদি যেটাই বলো না কেন, যা করে সবটা নিজের যতটুকু পারি, যতটুকু যোগ্যতা আছে সেটুকু নিয়েই চলার চেষ্টা করি। ঠিক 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 টিকটিকিও ঠিক ঠিক বলছে, দেখতে পাচ্ছ? হয়তো আওয়াজটা শুনতে পাচ্ছ। আমি কারোর উপর কোনোদিনও ডিপেন্ড করি না, আর এখন তো আরোই করি না। একটা সময়ের পর বলে না, মানুষের দেওয়ালে পিঠটা ঠেকে যায়। তো আমারও হয়তো কোনো কোনো জায়গার থেকে আঘাতে আঘাতে দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। আজকে মায়ের ঘরে বসে, ঠাকুর ঘরে বসে কথাগুলো বলছি তোমাদের সাথে, কিন্তু সত্যি বলছি মাঝে মাঝে নিজের খুব কষ্ট হয়। তখন আমি কি করি জানো? এই যে মায়ের ঘর দেখতে পাচ্ছ, এই মায়ের ঘরে এসে মায়ের সামনে এখানে বসে বসে চিৎকার করে করে কান্না করি। যেই চিৎকারের বোবা কান্না, কেউ আওয়াজ শুনতে পাবে না, কিন্তু আমার ভেতরটা ফেটে যায়। মাঝে মাঝে সন্ধ্যা নেই দুপুর নেই এসে মায়ের কাছে কান্না করি, কারণ মা ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নেই। আর আছে আমার মেয়ে, সেটা হচ্ছে আমার। আর যারা আছে বলে না, কথায় আছে জানো তো, দুনিয়াতে এখন যে যার নিজের, কেউ কারণ না। আত্মীয় বলো, স্বজন বলো, মা বলো, বাবা বলো, ভাই বলো, বোন বলো, কেউ কারণ না, যে যার নিজের, তাই না? স্বামী বলো, সন্তান বলো, কেউই কারণ না। এসেছি খালি হাতে, যেতে হবে খালি হাতে। এসেছি একা, যেতে হবে একা। মাঝখানে শুধু এই যে মায়াজাল, এটাই, আর কিছু না। তাই বলে কি আমরা মায়াজাল থেকে বেরোতে পারি? না, কখনোই না, কখনোই বেরোতে পারবো না। সেটা আমি কেন, কেউই না।
তো এই দেখো পাঁচ ফল কাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে দেখো তরমুজ, এটাকে একটু ধুয়ে নিই, যদিও আগে ধুয়ে রেখেছি, তারপরেও আর একবার ধুয়ে নিলাম। তো চলো, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, আর আসছি পরে। তো বন্ধুরা দেখো আমার সমস্তটা গোছানো হয়ে গেছে। তোমাদের সাথে যদি সবটা ধরে রাখতাম ক্যামেরাটা, তাহলে হয়তো আমার মানে সবটা ধরে রাখলে হয়তো ভিডিওটা আরও অনেকটাই বড় হয়ে যেত, জানো তো। তো যাই হোক, সেই জন্য আমি আর অতটা বড় করিনি। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই। দেখো আমি ধূপকাঠিগুলো জ্বালাবো, এখনও জ্বালাইনি, সবটা রেডি করে নিয়েছি, এখন আসনটা পাতবো। তো সবটা রেডি করে নিয়েছি। আর তোমাদের সাথে আমি যেভাবে কাজ করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকে আর পুজোটা শেয়ার করব না। তো যাই হোক, আজকে আর পুজোটা শেয়ার করব না, অনেকটাই লেট হয়ে গেছে, ঘড়িতে 1:30টার উপরে বেজে গেছে। আসনটা পেতে নিচ্ছি, এখন আমি বসে আগে পুজোটাকে করে নেব। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। আর আমি একা হাতে কীভাবে কাজ করি ঠাকুর ঘরের, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখতেই পেলে সবটা গুছিয়ে গাছিয়ে নিলাম, এখন আমি পুজোগুলো করে নেব। তো চলো, আর বক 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 করছি না, দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল।